আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক বাংলাদেশ কলামিস্ট ফোরামের সম্মানিত মহাসচিব মীর আব্দুল আলীম।
কলামিস্ট ফোরাম অফ বাংলাদেশ। একটা জোরে করতালি হবে স্যারের জন্য। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি জনাব আহমেদ মঞ্জুরুল হক চৌধুরী, জেলা কালচারাল অফিসার, সুনামগঞ্জ।
আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক বাংলাদেশ কলামিস্ট ফোরামের সম্মানিত মহাসচিব মীর আব্দুল আলীম। মঞ্চে উপস্থিত রয়েছেন জেলা শিল্পকলা একাডেমির সুযোগ্য কালচারাল অফিসার আহমেদ মঞ্জুরুল হক চৌধুরী। এছাড়া মঞ্চে আরও উপস্থিত রয়েছেন বিভিন্ন স্তরের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, বাংলাদেশ পূজা উদযাপন কমিটি, সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আপনারা যারা মঞ্চের সম্মুখে রয়েছেন, সকলকে আমি বাংলাদেশ শিল্পকলা একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে অভিবাদন জানাই, শুভেচ্ছা জানাই, সালাম জানাই। আজকে এখানে এই অনুষ্ঠানটির যে আয়োজন করা হয়েছে, আমি আপনাদের যে অনুষ্ঠানের যে সূচি রয়েছে, সেই সূচি অনুযায়ী র্যালি হয়েছে। আপনারা হয়তো অনেকেই র্যালিতে অংশগ্রহণ করেছেন। আপনাদের এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেছেন অনেকেই। আমরা আরও অনেকের সঙ্গীত পরিবেশনা বা বিভিন্ন পরিবেশনা আমরা শুনতে পারবো। আমার কাছে একটা জিনিস খুব আনন্দের, সেটি হচ্ছে যে আজকে যারা এখানে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আপনারা অনেকেই রয়েছেন, আপনাদের ছেলেমেয়েরা এখানে সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে জড়িত, অভিভাবক হিসাবে রয়েছেন, পৃষ্ঠপোষক হিসাবে রয়েছেন, সংস্কৃতি জন হিসাবে উপস্থিত রয়েছেন, সংস্কৃতি কর্মী হিসাবে।
তো শিল্পীদের কথা, এই বেল্টে যারা আছেন, সুনামগঞ্জের যারা আছেন, শিল্প সাহিত্য জগতে যারা আছেন, আমি তাদের কথা বলবো, তারা সৌভাগ্যবান। সুনামগঞ্জের সুনাম কিছু স্বনামধন্য ব্যক্তি, যারা অনেকেই বেঁচে নেই আমাদের মাঝে, আলোকিত মানুষ, তারা শুধু সুনামগঞ্জের সুনাম বয়ে আনেননি, সারা বাংলাদেশের সুনাম বয়ে এনেছেন। আমরা দুঃখের সাথেও বলতে হচ্ছে যে অনেকের যারা আছেন, তাদেরকে নিয়ে ভারত, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত সহ অন্যান্য জায়গাতে তাদেরকে নিয়ে গবেষণা হয়, বাংলাদেশে তাদেরকে নিয়ে অনেক কিছু হয়। এটা একটা বিষয় কিন্তু আছে। এখানে সুনাম কারা বয়ে এনেছেন, এর মধ্যে কিন্তু আমাদের কিন্তু শাহ আব্দুল করিম সহ অন্যান্য যারা রয়েছেন, তাদের সঙ্গীতের মাধ্যমে যেভাবে আলোকিত করেছেন, মানুষের কথা বলেছেন, দু একটি জিনিসেই কিন্তু, দু একটি রচনায়, দু একটি গান কিংবা প্রবন্ধ নিবন্ধ আমরা যেটাই বলি, দু একটি বিষয় কিন্তু মানুষের হৃদয়কে কাঁপিয়ে দেওয়া যায়। একটি গান আমার হৃদয়কে নাড়া দেয় যখন সারা বাংলাদেশের মানুষের হৃদয়কে নাড়া দেয়, একটা গান যখন মানুষের সবার কথা বলে, তখন কিন্তু এটা অনেক বিষয়, বড় বিষয় হয়ে যায়। তো যাই হোক, আপনারা যে শিল্পী যারা বিশেষ করে সঙ্গীত জগতে আছেন, তারা কিন্তু চাইতে পারেন না। বুক ফাটে তো মুখ ফাটে না, ফোটে না, এরকম একটা বিষয় রয়েছে। আপনাদের অবস্থা কিন্তু তেমনই। অনেকেরই আমরা জানি কিন্তু যারা সঙ্গীতের সাথে রয়েছেন তারা অনেকেই ম্যাক্সিমামই কিন্তু তাদের কিন্তু নগদি নারায়ণ নেই, টাকা পয়সার কমতি আছে, কিন্তু আপনারা কিন্তু চাইতে পারেন না। আজকে এমন এক ব্যক্তি আপনাদের কাছে বললেন, রাষ্ট্রের কাছে কিছু চাওয়ার আছে কিনা। আজকের এই অনুষ্ঠানের যিনি উদ্বোধক হিসাবে এসেছেন তিনি এস এম শামীম আক্তার মহোদয়, উপপরিচালক শিল্পকলা একাডেমি। রাষ্ট্র কাছে, ওনার কাছে চাইতে পারলেই রাষ্ট্র কিন্তু আপনাদেরকে কিছু একটা দিত। আজকে কিছুই চাইলেন না, তার মানে আপনারা চাইতেও শিখেন না। মানে আপনারা এতটা ভালো মানুষ যে মানুষ চাইয়ে পায় না, আর আপনারা দিতে চাইলেও কিন্তু আপনারা নিচ্ছেন না। তো যাই হোক, আরেকটা বিষয় যে আমাদের যিনি এই শিল্পকলা একাডেমির যিনি কালচারাল অফিসার পাভেল ভাই, আমার খুব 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 প্রিয় একজন মানুষ। উনি খুব ক্রিয়েটিভ একজন মানুষ, দক্ষ একজন মানুষ। তিনি আজকে একটা গ্যালারি দেখে আসলাম কিছুক্ষণ আগে। আপনারা সবাই, আমি বিনীত অনুরোধ করব, গ্যালারিতে আপনারা একটু যাবেন। এই গ্যালারিটিতে এত গুণী মানুষ, আসলে সুনামগঞ্জে এত গুণী মানুষ আছে, আপনাদের প্রাউড ফিল করা উচিত। সুনামগঞ্জের বাসী হিসাবে আপনারা প্রাউড ফিল করবেন, কিন্তু আমি বাংলাদেশের মানুষ হিসাবে কিন্তু প্রাউড ফিল করি যে এমন গুণী মানুষ বাংলাদেশের জন্ম হয়েছে। তো আমাদেরকে আসলে ওনাদের বিষয়গুলোকে আমাদের ভিতরে ধারণ করে রাখতে হবে। যে ওনাদের বিষয়, ওনাদের পথ ধরে যদি আমরা হাঁটি, আমাদের চলার পথ কিন্তু খুব মসৃণ হবে, সুন্দর হবে। আর যেখানে শিল্পীরা আছেন, শিল্পীদের সাথে মায়েরা আছেন, আমি অনুরোধ করব যে আপনাদের সন্তানদেরকে এই জগৎটাতে ভিড়িয়ে দেন বেশি করে, এই জগৎটাকে বেশি বেশি করে নিয়ে আসেন। কারণ এখন সময়টা কিন্তু খুব ভালো নেই, মাদকে ছেয়ে গেছে সমাজ, মোবাইলের একটা বাজে নেশা চলে এসেছে। যখন একজন মানুষ, একটা শিশুকে যখন আপনি এই সঙ্গীত চর্চায় বা এই জাতীয় কিছুতে নিয়ে আসবেন, তখন কিন্তু তার ভেতরে কিন্তু একটা অন্য বিষয় সৃষ্টি হবে। তার ভেতরে মাদক আসক্তির যে জায়গাটা, সেটা থেকে সে দূরে থাকতে পারবে। বিশেষ করে যারা এখানে সঙ্গীত রচনা করেন, গীতিকার রয়েছেন, তাদেরকে বলবো যে সমাজের জন্য আপনারা সমাজের, আমাদের যেই মেসেজটাই দেই না কেন, যেটা যেন সমাজের জন্য হয়, আমাদের কল্যাণে হয়, আমাদের ছোট করে বেশি মেসেজ দেওয়া, এই কাজটি আমরা যেন সবসময় করি। আর এখানে যারা বক্তা রয়েছেন, অনেকের নাম আমি জানি না, আর বিধান দাস সহ সবাইকে, যিনি উপস্থাপন করেছেন, অসম্ভব ভালো উপস্থাপন করেছেন, সবার জন্য শুভকামনা থাকলো। শুভরাত্রি।